অভিনয়ের নাম লেখানোর প্রথম দিনই কলার চেপে ধরেছিলেন আফরান নিশোর। গায়ের কালো রং নিয়েও ছিল অসন্তুষ্টি। মায়ের রং ফর্সাকারী ক্রিম মাখতেন রোজ। ছোটবেলায় মডেল হতে চাইলেও এখন তিনি দেশের জনপ্রিয় অভিনেতা। বলছিলাম মুশফিক আর Farhan এর কথা। 1993 সালের 28 আগস্ট জন্ম মুশফিক Farhan এর। তার পৈতৃক নিবাস বরিশাল, বেড়ে ওঠাও সেখানে। মুশফিক Farhan এর ক্যারিয়ার শুরু হয়েছিল আরজে হিসেবে। FM radio নেক্সটে শো করতেন। আরজে থেকে অভিনয়ে আসা নতুন কিছু না হলেও Farhan এর এমন চিন্তা ছিল না। তাকে আবিষ্কার করেছিলেন মাবরুর রশিদ বান্না। ছবি দেখে ফেসবুক থেকে খুঁজে বের করেছিলেন। এরপর ডেকে নিয়ে দিয়েছিলেন অভিনয়ের প্রস্তাব। রীতিমতো হেসে উড়িয়ে দিয়েছিলেন Farhan, কেননা কখনো বিশ্বাসই হতো না যে তিনি অভিনয় পারবেন। কিন্তু বান্না লেগেছিলেন। শেষ পর্যন্ত রাজি হতে হয় Farhan কে। একটি 3 মাসের গল্প নামের একটি নাটকে অভিনয়ের মাধ্যমে অভিষেক হয় তার। ছোট একটি চরিত্র দেওয়া হয়েছিল তাকে। মূল চরিত্রে অভিনয় করেছিলেন আফরান নিশো ও ফারিয়া। সেখানেই আফরান নিশোর কলার চেপে ধরার একটি দৃশ্য ছিল, কিন্তু ঠিকঠাক পারছিলেন না Farhan. পরে রেগে গিয়ে নিশো তার কলার চেপে ধরে বুঝিয়ে দেন। ছোটবেলায় কখনো অভিনেতা হওয়ার স্বপ্ন দেখেননি, তার বদলে ইচ্ছা ছিল মডেল হবেন। এজন্য চেষ্টাও কম ছিল না। সে ক্লাস 6-এর সময়কার কথা। গায়ের রং কালো বলে নিয়মিত মাখতেন মায়ের রং ফর্সাকারী ক্রিম। উচ্চতা কম বলে রিংয়ে ঝুলতেন, দিতেন পুশ আপ। কেননা তার ধারণা ছিল মডেল হতে ফর্সা, সুন্দর, লম্বা ও সুঠাম দেহের অধিকারী হতে হয়। সেজন্য ছিল এত চেষ্টা আত্মি। বড় হয়ে সুযোগও পেয়েছিলেন। একটি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মডেলিংয়ে যাত্রা শুরু হয়েছিল, কিন্তু পরে আর টানেনি। তার বদলে মন দিয়ে বসেন অভিনয়ে। চেষ্টা বিফলে যায়নি। একটি 3 মাসের গল্পের পর আরও বেশ কিছু কাজ করেন। আস্তে আস্তে বাড়তে থাকে তার জনপ্রিয়তা। সাবলীল অভিনয় দিয়ে মন জয় করে নেন দর্শকের। ফলে নির্মাতা রাখেন আস্থা। অল্পদিনেই তাই ছোট পর্দার বড় তারকা হয়ে ওঠেন। নায়ক হওয়ার সব গুণাবলীর সাথে থাকা সত্ত্বেও মুশফিক আর Farhan হয়েছেন অভিনেতা। সুইপার, সন্ত্রাসী, আরজে সব ধরনের চরিত্রে শতভাগ মানিয়ে যান তিনি। আজকাল ভিউয়ের ক্ষেত্রে হিট মেশিন বলা যায় মুশফিক Farhan কে। তার নাটক মানে মিলিয়ন মিলিয়ন ভিউ। কোটির ঘর অতিক্রম করেছে এমন নাটকের সংখ্যাও কম না। এর মধ্যে রয়েছে ভুলো না আমায়, পারবো না ভুলতে তোকে, my dear leader, শুধু তোমার জন্য, আমার হয়ে থেকো, একবার বলো ভালোবাসি, সেই তুমি, ওয়েডিং ক্রাশ, সুইট প্রবলেম, লাফাঙ্গা, কলিজার আধখান, তুই আমারই, নিউলি ম্যারিড উল্লেখযোগ্য। মুশফিক Farhan এর ঝুলি ভরা শুধুই যে প্রশংসা তা কিন্তু না, রয়েছে বিতর্ক। বছরখানেক আগে অভিনেত্রী Tanjin Tisha আত্মহত্যার চেষ্টা করলে নাম উঠে আসে তার। শোনা যায় তার সঙ্গে গভীর প্রেম ছিল। বনিবনা না হওয়ায় নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন অভিনেত্রী। তবে এ বিষয়ে তখন মুশফিক আত্মপক্ষ সমর্থন করেননি, উল্টো ছিলেন চুপ মেরে। এতে অনেকেই ধরে নিয়েছিলেন তারই নীরবতায় বলে দেয় Tanjin Tisha র সঙ্গে সম্পর্ক রয়েছে তার। মানবিক হৃদয়ের অধিকারী Farhan মাদ্রাসা শিশুদের সঙ্গে সময় কাটানো ভীষণ পছন্দ তার। ভালোবাসেন চারপাশের সবাইকে নিয়ে ভালো থাকতে, আর তাই নিজের শুটিং সেটের প্রোডাকশন বয় থেকে শুরু করে সবার দিকে রাখেন আলাদা নজর। বিপদগ্রস্ত অবস্থায় তারা অন্যদের কাছে সহায়তা না পেলেও মুশফিক ফেরান। অভিনেতা আলাউদ্দিন লাল অসুস্থ থাকাকালীন বারবার আর্থিক সাহায্য করেছেন তিনি। নিজের ব্যক্তিগত সহকারীকে দেখতেন আপন ভাইয়ের মতো। সে কারণেই মৃত্যুর পর তার পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন Farhan. কেননা মুশফিক ফারহান স্বপ্ন দেখেন সবার ভালো হোক।